তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার সৌদি আরব থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো মানে কিভাবে দরজাগুলো আমরা সাইডে ফিটিং করি, মানে সাইডে কিভাবে কাজ করি, এগুলো কিভাবে ফিটিং করি সেটাই দেখাবো। তো আমার সাথে থাকবেন, এটা হচ্ছে কথা। মানে অনেকে কমেন্ট করেন যে ভাই সাইডে কাজ করেন, এটা তো দিলেন না এখনও। তো সেটাই আপনাদেরকে দেখাবো, মানে সাইডে আমরা কিভাবে আনছি বা কিভাবে কাজ করছি, কি আসল বিষয় সবগুলো দেখাবো। তো আমার সাথে থাকবেন আপনারা, আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। তা আমি দেখাইতেছি, ঠিক আছে। তো অবশেষে আমি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে এই দরজাটা কিন্তু আমি অনেকবার করছি, ঠিক আছে, অনেক ভিডিওর মধ্যে দিছি, বা এই দরজার ফ্রেমগুলো যখন বানাইছি তখনও আমি ভিডিও দিছি, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে এটার মানে এই কাজের পুরো ইন টোটাল ভিডিও আছে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন। আর এই যে এটা কিন্তু দু পাট্টা, ঠিক আছে, এটা হচ্ছে বড় পাট্টাটা আর এটা হচ্ছে ছোট পাট্টাটা। তো ছোট পাট্টাটা কিভাবে লাগাইছি, এই যে দেখেন উপরে মানে একটা কবজা ছিল, মানে ফাট্টাটা আমরা প্রথমে মানে ফাট্টাগুলারে আলাদা, ঠিক আছে, এগুলো কিন্তু আলাদা হয়। তো এগুলো আমরা গাড়ি দিয়ে নিয়ে আসছি, আনার পরে আমরা এগুলারে মানে কবজাত ফালাইছি, ঠিক আছে। এই যে কবজা দেখেন, এই যে কবজাত ফালাইছি। এরপরে আমরা একটা হিটকারি লাগাইছি, মানে বাংলাদেশ হিটকারি বলেন, এই যে হিটকারি এটা আমরা লাগাইছি স্প্রিং এর, এটা স্প্রিং, ঠিক আছে, এটা স্প্রিং। আর এখানে দেখেন কবজাগুলা, এই যে দেখেন কবজাগুলো আর কি, এটা মানে দোনোটা একসাথে করলে এটা অনেকটা সুন্দর লাগে, ঠিক আছে। আমি দেখাইতেছি, এই যে দেখেন এটা হচ্ছে দোনোটাও একসাথে ডিজাইন, মানে দোনোটা একসাথে করে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এই যে অনেকে আবার ভাববেন ফেক ভিডিও, কিন্তু ফেক ভিডিও না, ঠিক আছে। আমরা এখানে কাজ করছি, এখানে আমরা কাজ করছি, এটা হচ্ছে, এটা কোনো ফেক ভিডিও না। এখানে 6টা আছে দরজা, এখানে আরেকটা দরজা, ঠিক আছে, মোট 6টা দরজা আছে, একটা, এ দুইটা, এগুলা লাগানো হয়ে গেছে। তালাগুলা দেখেন, তালাগুলো বিল্ডিং এর ভিতরে লাগানো হয়, বাংলাদেশে বেশিরভাগ এগুলো বিল্ডিং দরজার মধ্যে লাগানো হয়, মানে কাঠের দরজা যেগুলো এগুলোর মধ্যে লাগানো হয় আর কি। কিন্তু এখানে এগুলা সব দরজার মধ্যে তারা এগুলা ফিটিং করে। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড, আপনারা পিছনের সাইডও দেখেন, এটা হচ্ছে পিছনের সাইড, এটা ঠিক আছে, এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। তালাগুলো কিন্তু আছে, এগুলোও বাংলাদেশে আছে, এই তালাগুলো কিন্তু বাংলাদেশে আছে, ঠিক আছে, আমিও দেখছি। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে। তো এদিকে অনেক, এটা অনেক বড় বিল্ডিং, ঠিক আছে, এটা অনেক বড়। এখানে আমরা সবগুলো ফিটিং করছি, ফিটিং করা শেষ, জাস্ট এখন আমরা ক্লিন করব, মানে এই যে হালের মধ্যে কোন কাঁচরা আছে, এই কাঁচরাগুলো আমরা একটু ক্লিন করে দিব, এরপর আমাদের কাজ পুরো কমপ্লিট আর কি। তো এই হচ্ছে মানে আজকের কাজ আসলে এই পর্যন্তই।
তো ভাই কাজ আজকের মানে আজকে আমি আপনাদেরকে বুঝাইছি মানে এগুলো আমরা আনছি, আনার পরে কিভাবে ফিটিং করছি বা এগুলা কিভাবে ফিটিং করে আর কি। মানে আমি কাজ করার সময় আপনাদেরকে ভিডিও করি নাই, বাট পরে ভিডিওটা করছি আর কি। কাজের টাইমে কোনো ভিডিও করা যায় না, এটা নিষেধ, এই কারণে করতে পারছি না। তো আশা করি আমি আপনাদেরকে মানে যতটুকু পারি আমি আমার কাজের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও অন্য অন্য কাজের ভিডিও নিয়ে আসবো। আর যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে।